বছরেও করেছি। আচ্ছা। না, আমার বাড়ি আমার নাম্বার আছে।
আমি কবিতাটা এই জন্যই পড়ছি যে আমারই দোষে হয়তো দেখিনি, একটা বানান ভুল হয়ে গেছে। এই বানানটা যাতে মানে আপনারা শুদ্ধ করে পড়েন এই জন্য আমি এটা পড়তে চাই। কারণ কি, ওই মোবাইল থাকে না, অটো টাইপ। আমি লিখেছি আশা বলতে তালবস, আশা আকাঙ্ক্ষা, এটা দন্তস হয়ে গেছে এখন, এখন দেখলাম। এই জন্য আমি ভাবছি কবিতাটা একবার পড়ে দিই। আর দোষটা আমারই, টাইপ করে আর খেয়াল করিনি কি হয়েছে, তাড়াহুড়োতে পাঠিয়ে দিয়েছি, সেন্ড করে দিয়েছি, এখন দেখছি আমারই ভুল। আসে বৈশাখ, চৈত্র দহনে ক্লিষ্ট তপ্ত চরাচর, ভয়ে ত্রাসে বনবীথি কাঁপে থরথর। পলাশ শিমুল ত্রাসে ঝরে ঝরে পড়ে, সরমেতে কৃষ্ণচূড়া মরমেতে মরে। বুক ফেটে নদী নালা হয় চৌচির, মুখ থুবড়ে পড়ে লতা লজ্জাবতী। ছোট বড় সব গাছে পৌঁছে সংবাদ, দগ্ধ হতে হবে সবার বনে বরমাস। সমূহ বিপদ তবু নেই হেলদোল, দুলে দুলে হাসে শুধু মাধবীর ফুল। থেকে থেকে গন্ধরাজ ছড়ায় সৌরভ, সুগন্ধ বাতাসে তার বাড়ে গৌরব। ধুলোবালি উড়িয়ে আসে চৈত্র ঝড়, গাছপালা ভেঙে পড়ে পড়ে মর্মর। এরই মাঝে স্বস্তির পড়ে নিঃশ্বাস, বৈশাখ এলো বলে পারে বিশ্বাস। চৈত্রের চিতা ধুয়ে বৈশাখ আসে, নদী নালা খাল বিল আনন্দতে ভাসে। প্রবল আশার আলো জ্বলে চারিদিকে, অতীত ব্যথার কথা হতে থাকে ফিকে। বর্ষবরণের জন্য পড়ে যায় ধুম, ছোট বড় সকলের চোখে নেই ঘুম। নমস্কার। আমি আরেকটা কবিতা পড়ে নেই, এটা আসলে ওই বানানটা ভুল হয়েছে তাই জন্য। আশার আলো, আশার আলো তালবস, এটা দন্তস হয়ে গেছে। তুই কাকের ঘরে কোকিল ছানা, আমি বায়স মাতা তোর, দীর্ঘদিন শরীরে ধরেছি তোকে, রাতকে করেছি ভোর। স্নেহের ধারা নামে গঙ্গোত্রী হয়ে বাৎসল্য ছাপিয়ে দুপুর, শরীর যাতনা নেই আমার, আমি যে ছিন্নমূল। অদূরদর্শীর দর্পণ আমি, ভুলে ভরা সিদ্ধান্ত, আকাশ কুসুমে সয়লাব ডুবে আছি আদ্যন্ত। কাগজ কলমে দাবিহীন আমি, অন্তরে তুষের আগুন, প্রবাস কালটা ভুলে যেতে যেতে বোবা কান্নাটা শোন। ভাড়াটে ঘরের ভাড়া চুকিয়ে নির্ভার হলি তোরা, হৃদয় যাতনায় অন্তর্দাহে হলাম ভাটের মরা। নমস্কার।